আসলে দেখেন ফিলিস্তিন এক স্বাধীন রাষ্ট্র অবৈধভাবে রুদিরা দখল করেছে এখন দখলদার ভুক্ত আমরা স্বাধীন রাষ্ট্র ফিলিস্তিন দেখতে চাই ইসরাইল কোথায় মিডিল ইস্টের মধ্যে চারো আরব কান্ট্রির মাঝখানে এদেরকে তো আরবরা ইচ্ছা করলে একদিনই তুলে দিতে পারে কিন্তু পারছে না কেন চিন্তার যুদ্ধ দেখেন ইসলাম এবং মুসলমানদের সামনে সম্মুখ যুদ্ধে কেউ কোনদিন পারে না পাওয়া সম্ভব না পারবে না কেন যে জাতি রক্ত দিতে পারে জীবন দিতে পারে সেই জাতির সাথে কেউ জিততে পারে না কিন্তু আসত্য আজকে হাঁটছি কেন চিন্তা যুদ্ধের ভিত্তিতে দেখেন আজকে পত্রিকায় দেখেন রেপোর্ট ইসরায়েল কে রাখছে আরব রাষ্ট্রগুলি এই আরব রাষ্ট্রগুলির শাসকরা কোথা থেকে এসছে কিভাবে এসছে জনগণের ভোটে আসে নাই ইসলামিক পদ্ধতিতে আসে আগের থেকে ইসরাইলের দোসররা তাদেরকে ক্ষমতা বসিয়েছে তাদেরকে কন্ট্রোল করেছে মেধা ধোলাই করছে ধর্মীয় যেই চেতনা ছিল সেটাকে নস্বাদ করছে সেখানে কি করছে অপসংস্কৃতি চালু করছে ওদের ইমানকে ধ্বংস করছে যদিও লেফা দেখবেন জুব্বা যা আল খেলা পড়া শেখ ওরাই হলো ইহুদীদের সবচেয়ে বড় দালাল ঠিক তখন চিহ্নিত করতে হবে এই দালাল কারা আমাদের দেশে 90 দালাল আছে ঠিক আপনারা দেখবেন কথা বলে খ্রিস্টনের পক্ষে কথা বলে অথচ পাসকুডের মধ্যে এক্সপেক্ট ইসরাইল যেটা লিখিত ছিল সেটা তুলে দিয়েছে অথচ আজকে খ্রিস্টনের পক্ষে কত মায়াকাননা করে যখন আমি বললাম যে জমি তোমার জমি তোমার অথচ আমি কাউকে জমি লিখে দিয়েছি মুখে বলছি তোমার আর লিখে দিয়েছে অন্যকে এসে বড় মোনাফিক আর কেউ হতে পারে না যে পাসপোর্টের মধ্যে লেখা ছিল ইসরায়েল সাথে কোনো সম্পর্ক নেই এদেশ ইসরায়েল কে স্বীকৃতি দেয় না ইসরায়েল কোনো দূতাবাসে দেশে থাকবে না আমরা ইসরায়েলে যাব না সেই পাসপোর্টের মধ্য থেকে যখন তুলে দেওয়া হয় এক্সেল ইসরায়েল তার মানিটা কি যে দেশের সংখ্যা মুসলমান ইসরায়েলের বিপক্ষে তাদের মুখে বলতে হবে রাজনৈতিক আমি শেখ হাসিনাকে বলতে চাই যদি আপনি ইসরায়েলের বিপক্ষে থাকেন ফিলিস্তিনের পক্ষে থাকেন তাহলে আপনি ইসরায়েলের বিপক্ষে একদম বাহিনী গঠন করুন একদম মুজাহিদ আপনি গঠন করুন আপনি সৃষ্টি করুন আপনার তত্ত্ব বাধা হলে আপনি সৃষ্টি করুন যে বাংলাদেশ থেকে কত চোদ্দারা ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিপক্ষে যুদ্ধ করতে চায় আপনি সৃষ্টি করুন দেখবেন ইনশাআল্লাহ বাংলাদেশের হাজারো লক্ষ কোটি জনগণ মানবতাবাদী শুধু মুসলমান না যারা মানুষের পক্ষে মানবতার পক্ষে তারা ওই হিংস্র চালেন

বাংলাদেশে চলতে দেয়া হবে না আইন করুন তাহলে আমি বলবো যে আপনি ইসরায়েলের বিপক্ষে ঈদের সময় রমজানের সময় ইসরায়েল বিমান আমাদের বাংলাদেশের ইয়ার করে নামলো কিভাবে এর জন্য বাংলাদেশের জনগণ চায় গোটা দুনিয়ার মানবাদ মানুষ চায় আপনি ইসরায়েলের বিপক্ষে তাই ইসরায়েলের বিমান আপনার অনুমতি ব্যতীত এই ভূখণ্ডে নামলো ভাবে। তার মানি হবে এই তালে তালে সব কিছু হয়ে গেছে পুরো আমার আজকে বাংলাদেশ থেকে ইসলাম মুসলমান খুব খাদ্য দ্বারা সর্বজনত চলতেছে আজকে ভূখন্ডকে বিক্রি করা সর্বজনত চলতেছে আজকে বন্ধু বন্ধু বলে যাদেরকে আপল করতে চাই তারা আমাদের পুকের উপরে বারবার কুঋদ্ধ করবে আমাদের ভূখন্ড দখল করা শান্ত করবে এই চাই শান্তি ইসলামকে প্রতিষ্ঠা করা সর্বজনত এদেশের মানুষকে গোলাম করে বা চক্রান্ত করবে এদেশের মানুষ তা মানতে পারে না পারে না পারে না কাজে শুধু ইসরায়েলের বিরুদ্ধে নয় ইসরায়েলের দূষণের বিরুদ্ধে যে ভারত ইসরায়েলের পক্ষে নিয়েছে ইসরায়েলের পক্ষে কথা বলেছে ইসরায়েলের পক্ষে তারা দাবি তুলেছে সে ভারত তো বাংলাদেশের মানুষ বয়কট করে তাদের আপন করতে পারে না শত্রু শত্রু আমার বন্ধু শত্রুর বন্ধু আমার শত্রু যদি ইসরায়েল আপনার শত্রু হয়ে থাকে তা ভারত ইসরায়েলের পক্ষে সে আপনার বন্ধু হয় কিভাবে প্রশ্ন জবাব দেন আসলে তো তলে তলে সব হয়ে গেছে সব রাজনীতি সব বাহ্যিকতা না জনগণ তা মানতে পারে না আসুন আমরা সম্মিলিত ভাবে আজকে সরকারের দাবি জানাই আপনাকে হিস্ট্রি করতে হবে থেকে কত যুদ্ধের পক্ষে ইসরায়েলের বিপক্ষণ করবে যদি আপনি হিস্ত্রি করেন তাহলে আমি মনে করবো আপনি পক্ষে ইসরায়েল বিপক্ষে আসুন আপনি শূন্য পাঠান বাংলাদেশ থেকে ডিভিশনে কোটা দুনিয়ার মধ্যে সৈন্য যায় আপনার ফিলিস্তিনের পক্ষে সৈন্য পাঠান এদেশের জনগণ আপনার পক্ষে থাকবে এদেশের জনগণ আপনাকে ধন্যবাদ জ্ঞাপন করবে আপনার কথা মনে রাখবে আপনি পদক্ষেপ গ্রহণ করেন যে বাংলাদেশের এত ফেলাকোন সৈন্য আগামী অমর তারিখ ফিলিস্তিনের পক্ষে দখল দাও ওই সালেম খুনি ইসরায়েলের বিপক্ষে তার চুক্তির জন্য রওনা করবে গোটা দুনিয়া আপনাদের ইতিহাস হয়ে থাকবে ঠিক আমরা 이게 দেখতে চাই আমাদের बांग्लादेशের চত্বরা জওয়ানরা সৈনিকরা তার সালেমের বিরুদ্ধে মানবতার পক্ষে যুদ্ধ করার জন্য রওনা হয়েছে আমরা দোয়া করব আমরা তার সাথেই হব এবং তাদের সহযোগিতা করার প্রয়োজন আমরা সহযোগিতা করব আর বাংলাদেশ সরকার কারাটা দাবি জানাতে চাই আপনি অবৈধ সরকার যদিও তারপরে গিয়ে তো আছেন বলতেই হয় আপনাকে আপনি একটা কাজ করুন ফিলিস্তিনি জনগণের পক্ষে তাদের সাহায্য করার জন্য নির্যাতিত জনগণকে সাহায্য করার জন্য আজকে যারা বাচ্চারা ধুকে ধুকে না খেয়ে মরছে পানি পিপাসায় তারা জীবন দিচ্ছে রক্তাক্ত অবস্থায় রাস্তায় পড়ে আছে তাদের পক্ষে আপনি একটা সাহায্য সংস্থা পাঠান ডাক্তারের টিম পাঠান সরাসরি তাদেরকে সাহায্য করার জন্য আপনি ব্যবস্থা গ্রহণ করুন তাহলে বলেই করব আপনি ফিলিস্তিনের পক্ষে ওই মাজরুমদের পক্ষে সালেমের বিপক্ষে ঠিক আসুন আমরা সম্মিলিত ভাবে ইসরাইলকে বয়কট করি তাদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করছি ইসলামি অঞ্চল বাংলাদেশ সরাসরি ইসরাইলের বিপক্ষে যুদ্ধ ঘোষণা করতে আসছে চলুন আমাদের প্রয়োজন হবে খাবে ইসরায়েলের বিপক্ষে ইসরায়েলের বিপক্ষে যা কিছু আছে সব সবাই হাজি কবুল করেন